আপনার একমাত্র চিন্তা যদি হয়ে থাকে শুধু আধ্যাত্মিক উন্নতি, তাহলে আপনার সঙ্গী যদি একজন রাক্ষস হয় সেটাই সবচেয়ে ভালো। আধ্যাত্মিক উন্নতি আপনার একমাত্র চিন্তা হয়ে থাকলে তবেই। কিন্তু আপনার সঙ্গী, আপনার স্বামী, আপনার স্ত্রী, এনারা শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য থাকেন না, আপনি একটা সুন্দর জীবনও পেতে চান পরিবারে। সেক্ষেত্রে আপনাকে বাঁচতে হবে এমন কাউকে যাকে আপনার পছন্দ, কিন্তু হালকা। পৃথিবীর যে কোনো মানুষের ক্ষেত্রেই তাদের মধ্যে কিছু না কিছু যা আপনার ভালো লাগে না, তাই নয় কি? তো আপনি সেই অংশটাকেই নিজের আধ্যাত্মিক উন্নতিতে কাজে লাগান, আর বাকিটার আপনি মজা নিন। জীবন যেমন হয়। তো আপনার উদ্দেশ্য যদি ভালো পরিবার পাওয়া হয়, তাহলে দুজনের মধ্যে সামান্য তালমিল থাকা দরকার, নচেত এটা কাজ করবে না। বিশেষ করে আপনাদের যদি সন্তান হয়, তাহলে তালমিল থাকাটা অত্যাবশ্যক, না হলে এই নতুন আসা জীবনটা কি বিষিয়ে ফেলবেন। আপনি যদি একটা বাজে পরিবেশ তৈরি করেন, তাহলে যে নতুন জীবনটা বেড়ে উঠছে তাকেও নষ্ট করবেন। কারোরই আসলে এইরকমটা করার কোনো অধিকার নেই, কিন্তু তবু মানুষ এটা করছে। আপনি নিজেকে যত খুশি চান ঘেঁটে ফেলতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি একটা সদ্যজাত জীবনকে নষ্ট করতে পারেন না, সে সবাই বেড়ে উঠছে। আমি তো চাই শিশুদের জন্ম দেওয়াটা যেন আরও কঠিন একটা কাজ হতো। এটা অতিরিক্ত সহজ, এমনি খুব সহজেই হয়ে যায়, তাই না? কাজটা আর একটু কঠিন হলে শুধুমাত্র যারা সত্যিই চায় শুধু তারাই ওদিকে এগোত। এখন এটা এত সহজ একটা কাজ, একটা বাধ্যকারী কাজ, যে এমনি এটা হয়। তো আপনি যদি ভালো জীবন খোঁজেন, পারিবারিক জীবন, তাহলে মিলেমিশে থাকতেই হবে। আর এই মিলমিশের মানে হল অন্তত কিছু কিছু ক্ষেত্রে বা বিষয়ে একমত থাকা। কিন্তু আপনি আধ্যাত্মিক জীবন খুঁজছেন এমন কেউ হলে তাহলে যায় আসে না সে কি ধরনের মানুষ, আপনি সবকিছুকেই নিজের উন্নতিতে ব্যবহার করতে পারেন, সবকিছুকেই নিজের উন্নতিতে, যদি তাতেই একমাত্র মনোযোগ থাকে তো।
কিন্তু সাধারণত আপনার মন থাকে দুটোতেই। আপনি চান একটু এটা পেতে আর একটু ওটা পেতে, তো দুটোই চান। তাই ব্যাপারটা সামান্য জটিল হয়ে ওঠে। দেখুন, যদি একটা বলই ওপরে ছুঁড়ে লুপতে হতো, একটা বল ছোড়া আর লোপা সেটা সহজ। দুটো বল নাচাতে চাইলে সেটা একটু জটিল হয়ে যায়। আর আপনি তিনটে নাচাতে চাইলে আরও খাটনি, আপনি পাঁচটা চাইলে দুঃসাধ্য, তাই না? তো আপনি কটা বল নাচাতে চান নিজের জীবনে সেটা আপনার পছন্দ, যা প্রত্যেককে নিজেকেই বাছতে হবে। আপনার যদি অনায়াসে এক ডজন বল নাচানোর দক্ষতা থাকতো তাহলে সেটা চমৎকার হতো, কিন্তু বেশিরভাগ মানুষই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন যদি তারা দু তিনটের বেশি বল নাচাতে যায়। তেমন মানুষদের জন্য 2-3-এর মধ্যে সীমিত থাকাই শ্রেয়, অথবা শুধু একটা বলই নাচান, শুধু আধ্যাত্মিকতার বলটা, সেটা সহজ, জানেন তো, শুধুই আধ্যাত্মিক বলটা কেবল তাদের পক্ষে খুবই সহজ। এমনকি ঘুমের মধ্যেও তারা একটা বল নাচাতে পারেন। দুটো দিলে সামান্য কঠিন হয়ে যায়, আর সংখ্যাটা যত বাড়ে ততই খুব কঠিন হয়ে যায়। এখন আপনি আধ্যাত্মিক হতে চান, এখন আপনি একটা ভালো পারিবারিক জীবন পেতে চান, আপনি একজন ভালো স্বামী হতে চান, ভালো স্ত্রী, ভালো বাবা, ভালো প্রতিবেশী, সামাজিক কাজে সক্রিয়, আপনি উচ্চাকাঙ্ক্ষী, আপনি গোটা বিশ্ব জয় করতে চান, আপনি ব্যবসা করতে চান, আপনি অনেক অনেক কিছু করতে চান। দেখুন, কোনোটাই খারাপ নয়, কিন্তু এগুলো আলাদা আলাদা স্তরের দক্ষতা দাবি করে। ওগুলো ভুল কিছু নয়, কিন্তু আপনাকে দেখতে হবে আপনার ক্ষমতার দৌড় কতদূর আছে আর কতদূর নেই। আপনি যদি সামর্থ্যে যা কুলোয় তার চেয়ে বেশি বল নিয়ে নাচাতে যান, তাহলে আপনি দিকভ্রষ্ট হবেন, বারবার পথ হারাবেন, যা আপনাকে সম্পূর্ণ পাগল করে তুলবে। এই যে সামান্য জীবনের সহজ প্রক্রিয়াটা, তাতেই তো মানুষ ভেঙে পড়ছেন, তাই নয় কি? শুধুই এই রুজি রুটি জোগাড় করা, ব্যবসায় সফল হওয়ার চেষ্টা করা, একটা ভালো পরিবার গড়ার চেষ্টা, তাতেই মানুষ ভেঙে পড়ছেন, ভেঙে তছনছ হয়ে পড়ছেন। মানুষ পাগল হয়ে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে, তার এমনকি আত্মহত্যাও করতে চান। এই সব কিছুই হচ্ছে কারণ আপনি যে কটা বল নাচাচ্ছেন তা আপনার সামর্থ্যের বাইরের বলে। এটা কি ভুল? কোনো ভুল নেই। শুধু এই যে যখন আপনি এমন কিছুর প্রচেষ্টা করেন যা আপনার ক্ষমতার বাইরে, তখন আপনি পাগল হয়ে যান, কারণ আপনি পাঁচ পাঁচটা বলই ওপরে ছুড়ে দিয়েছেন যে এবার একটা বলও মাটিতে পড়লেই আপনি আঁতকে উঠবেন। আপনি ব্যবসায় সফল, কিন্তু আপনার ছেলেমেয়েরা ভালো করছে না, আপনি ঠিক থাকবেন না। আপনার ছেলেমেয়েরা দারুণ, স্ত্রী দারুণ, আপনার ব্যবসা একেবারে তলা নিতে ঠেকেছে, আপনি ভালো থাকবেন না।
তো এটা এইরকমই, সবকিছুই ঠিক আছে, আপনার স্বাস্থ্য ভালো নেই, আপনি ঠিক থাকবেন না। তো এটা এইরকমই, এমনকি একটা বল পড়ে গেলেও সেটা আপনাকে পাগল করে দেয়, তাই না? বাকি সব ঠিক চলছে, শুধু একটা নিচে পড়ে গেল, সেটাই সমস্যা, তাই না? তো তালমিল বা মিলমিশ গড়ে তুলতে খাটনি লাগে, ত্যাগ লাগে, ভালোবাসা লাগে, ধৈর্য। এর জন্য ধৈর্য লাগে, জানেন তো। কেউ যদি সবসময় এই রকম যায় আর আপনি সেই ব্যক্তির সঙ্গে তালমিল বানাতে চান, কিন্তু আপনি তার পথে যেতে চান না, এর জন্য প্রচুর ধৈর্য দরকার। হ্যাঁ কি? নিজের প্রিয়জনদের ভালোবাসাটা সহজ নয়, তার উপরে ওনারা বলছেন আপনার প্রতিবেশীকেও ভালোবাসতে। আপনি সবচেয়ে বেশি যন্ত্রণা যাদের থেকে পেয়ে থাকেন তা আপনার প্রিয়জনদের থেকেই, তাই নয় কি? ঠিক সব সময়। তো আপনি নিজের প্রতিবেশীকে ভালোবাসলে আরোই, আপনি গোটা বিশ্বকে ভালোবাসলে আরও বেশি। তবে সেটা সহজ, গোটা বিশ্বকে ভালোবাসাটা সহজ, কারণ আপনাকে কাউকেই ভালোবাসতে হবে না। এটা শুধুই একটা ধারণা। তাহলে আপনি কি করতে পারেন? একটা ব্যাপার হলো নিজেকে এমনভাবে উন্নত করে তোলা যাতে আপনার সঙ্গ পেয়ে অজান্তেই তাদের প্রকৃতিটা পাল্টে যায়। আপনি যদি একা হাঁটতে চান সেটা খুব সহজ, কিন্তু আপনি যদি সঙ্গে লোকজনকে নিয়ে হাঁটতে চান তাহলে সেক্ষেত্রে বেশ ভালো রকম পরিশ্রম লাগে। যখন গৌতম বুদ্ধকে প্রশ্নটা করা হয়েছিল যে পথে একা হাঁটা ভালো নাকি কাউকে সঙ্গে নিয়ে হাঁটা ভালো, উনি আমার মতো নন, উনি রুক্ষ। উনি বললেন একজন বোকার সঙ্গে হাঁটার চেয়ে একা হাঁটা ভালো। উনি বলছেন না কারোর সঙ্গে হেঁটো না, উনি বলছেন না সঙ্গে সঙ্গী রেখো না, উনি কিন্তু বলছেন একজন বোকার সঙ্গে হাঁটার চেয়ে একা হাঁটা ভালো, কারণ তারা আপনাকে নিংড়ে ফেলতে পারে। তারা যে এত বেশি পরিমাণ শক্তি আর সময় নিতে পারেন আপনি জানেন না, তারা হয়তো আপনার চেয়েও বেশি শক্তিশালী, আর তারা হয়তো আপনাকে তাদের পথে নিয়ে চলে যাবে, আপনি তাদের আপনার পথে আনার জায়গায়। সম্ভাবনাটা বেশ প্রবল। হ্যাঁ।
তো আমি গৌতম যা বলেছিলেন তা বলবো না, আমি শুধু এটুকুই বলবো, কিচ্ছু যায় আসে না আপনি কিভাবে হাঁটেন। যতদূর আপনার আধ্যাত্মিক প্রক্রিয়ার প্রসঙ্গ আসে, সেখানে এমনিতেও আপনি একাই, কেউই আপনার সঙ্গে নেই। শুধুই শরীরের প্রক্রিয়াগুলো আর জীবনের পার্থিব সাংসারিক প্রক্রিয়াগুলো, সেগুলোই লোকজনকে সঙ্গে নিয়ে করতে পারেন। আপনি একাই আসেন আর একাই ফিরে যান, তাই না? এমনকি আপনার একটা যমজ ভাই বা যমজ বোন থাকলেও আপনি তবুও একাই আসেন আর একাই যান, তাই নয় কি? তাই আধ্যাত্মের প্রসঙ্গ এলে এমনিতেও আপনি একাই হাঁটেন, তাই দুটোকে গুলিয়ে ফেলবেন না। তো আধ্যাত্মিক অংশটা আপনি ভালো করে সামলান, সাংসারিক বা পার্থিব দিকটা নিজের ক্ষমতা অনুযায়ী আপনার যতটুকু সাধ্যে কুলোয় সেটুকুই করেন। তারা আপনার সঙ্গে এলে দারুণ কথা, যদি তারা না আসেন তাদের ওপর রাখবেন না। শুধু এই যে আপনাকে তাদের পথে এগোতে হবে না। হয়তো কোনো একদিন যখন ডাক্তার এসে বলবে আপনার লিভারটা ভালো নেই, তখন সে ভগবানকে খুঁজতে পারে, জানেন তো? হ্যাঁ, আপনারা দেখেছেন সেই লোকগুলোকে যারা সকালে উঠে হাঁটেন? সবাই নয়, কিছু নির্দিষ্ট ধরনের লোক আছেন। এনারা সবাই 50-55 বছরের ওপরের লোকজন। তাদের চেহারা ঝরঝরে হয়ে গেছে আর তারা রোজ হনহন করে হাঁটেন, নিয়ম করে রোজ হাঁটেন। এনারা সবাই হলেন সেই সব লোকজন যাদের সাধারণত কোনো হৃদরোগ হয়েছিল। তারা প্রায় মরেই গিয়েছিলেন। তারপর তাদের ডাক্তার বললেন, হয় আপনি এটা করুন নয়তো মৃত্যু। এখন তাদের হাঁটা চলাই হয়ে গেছে ধর্ম। শুধু রবিবার সকাল নয়, রোজ সকাল। দেখেছেন কি সেই সব মানুষদের? হঠাৎই তারা পাল্টে যান। তারা ঠিক ঠিক খাবার খান, তারা সবকিছু ঠিকভাবে করেন, কারণ জীবন ও মৃত্যুর ভয়টা এসে গেছে। তো আলাদা আলাদা ধরনের মানুষদের আলাদা আলাদা রকমের প্রেরণা লাগে। আপনি বিচক্ষণ হলে আপনি শুধু দেখেই শিখে যান। যদি বিচক্ষণ না হন তাহলে আছাড় খেয়ে শেখেন। জীবন আপনাকে ঠিক আছাড় খাওয়াবেই। তাই আপনি নিশ্চিত করুন আপনি যেন আপনার জীবনের আধ্যাত্মিক অংশটাকে 100% সঠিকভাবে পরিচালনা করেন। আপনার জীবনের সাংসারিক বা পার্থিব দিকটা কখনোই 100% সঠিকভাবে হয় না, কখনো হতে পারে না, তাই নয় কি? এমন কোনো পরিবার আছে কি যে একেবারে নিখুঁত? কোনো সম্পর্ক আছে কি যেটা একেবারে নিখুঁত সম্পর্ক? কোনো ব্যবসা আছে যেটা একেবারে নিখুঁত ব্যবসা? এমন কোনো ক্যারিয়ার আছে যেটা একেবারে নিখুঁত ক্যারিয়ার? এরকম কিচ্ছু হয় না, সেসব খুঁজবেন না। জীবনটাই অপচয় হয়ে যাবে আর কল্পনায় ভরে উঠবে যদি সেসব খোঁজেন। ওগুলো ততটুকুই হয় যতটুকু আপনি সেগুলোকে সামলাতে সমর্থ, ব্যাস এই যা। কিন্তু সেগুলো যেন আপনাকেই ধ্বংস করা শুরু না করে, তাহলেই সব ভালো।
কেন ধ্বনি এতটা গুরুত্বপূর্ণ শব্দের চেয়েও, যা কিনা অর্থ স্পর্শ করলে সেই ধ্বনি, আপনি স্পর্শ করছেন সৃষ্টিকে, আপনি শব্দকে ছুলে চলে যাচ্ছেন কেবল মানুষের মানসিক কাঠামোর ভিতরে। অগ্রাহ্য করবেন না ধ্বনির ক্ষমতাকে, এর প্রভাব আছে সবকিছুর ওপর।
Mantra is a combination
মন্ত্র হলো একটা সংমিশ্রণ। আপনি যেই সেই সংমিশ্রণ করেন সঠিক, এটা খুলে দেবে দরজা সৃষ্টির গভীরে।
নমস্কার সদ্গুরু। অর্থ না জেনে মন্ত্রোচ্চারণ করাটা কি ঠিক?
মন্ত্রগুলির কোনো মানে নেই। দেখুন, দুটো মাত্রা আছে একটা মন্ত্রের। মন্ত্রগুলোর কোনো মানে থাকার কথা না। পরম্পরা নানা ধরনের মন্ত্র রয়েছে। দুর্ভাগ্যবশত যে মন্ত্রগুলো সাধারণভাবে পরিচিত তাদের সাথে মানে জুড়ে দেয়া হয়েছে যাতে মানুষ জুড়তে পারেন।
because
কারণ এমন অনেক নির্বোধ মানুষ আছেন যারা জুড়তে পারেন না এমন কিছুর সাথে যার মানে নেই। সেই জন্যই তারা বেখেয়াল হন। সূর্যোদয়, সূর্যাস্ত, চাঁদ, পূর্ণিমা চাঁদ, তারা সবকিছুই মিস করে যান, কারণ এটা অর্থহীন।
it's meaningless.
কি মানে পূর্ণিমা চাঁদের? কোনো মানে নেই। শুধু যদি প্রেমে পড়ে থাকেন এর মানে বিশাল কিছু, নইলে এটা কি?
Otherwise,
কিছুই না। এটা নিরর্থক, মানে এটা দরকারই নয়।
so,
তো সব নির্বোধেরা গ্রহের করতে চান শুধু অর্থপূর্ণ কাজ।
yes, because they
হ্যাঁ, কারণ তাদের কোনো বুদ্ধিমত্তা নেই জীবনকে চেনার আর জীবনের নানা দিককে। এমন কিন্তু নয় একটা নির্বোধ মানে জুড়ে দিয়েছেন বলে এর অস্তিত্ব আছে। এর অস্তিত্ব আপনারও ঊর্ধ্বে, এর অস্তিত্ব ছিল আপনার আগে, অস্তিত্ব থাকবে আপনারও পরে। এমন নয় যে যেহেতু দিয়েছেন একটা মানে তাই হয়ে উঠবে দরকারি বা অদরকারি। তো এই জগতের নির্বোধেরা করবেন অর্থপূর্ণ কাজ। তারা হতে পারেন বুদ্ধিমান, কিন্তু জীবনে নির্বোধ, কোনো জীবনবোধ নেই। আপনার জীবনবোধ থাকলে দেখবেন সবথেকে অর্থহীন জিনিসগুলোই আসলে প্রেরণা যোগায় আপনাকে, তাই নয় কি?
isn't it so? No?
তাই তারা তৈরি করেছিলেন দু ধরনের মন্ত্র। একটা বড় ভাগ মন্ত্রের যার কোনো মানে নেই, শুধু শুদ্ধ ধ্বনি। আপনি দেখে থাকবেন আমাদের সঙ্গীতেও ইয়াকশা অনুষ্ঠানটি হলো এইমাত্র, আর আমাদের অনেকে যারা মানে খুঁজছিলেন রীতিমতো বোর হলেন, কারণ আলাপই করে চলেছেন 40 মিনিট ধরে।
The yaksha and many of
বলো কিছু অন্তত, বলো অন্তত শিব শম্ভু কিছু তো না।
তারা বুঝছেন না ব্যাপারটা, কারণ এটা ধ্বনির বিষয়। কেন ধ্বনি এতটা বেশি গুরুত্বপূর্ণ শব্দের চেয়েও, যা কিনা অর্থপূর্ণ? অর্থগুলো বানানো মানুষের মনে।
Sound is the essence of creation.
ধ্বনি হল সৃষ্টির সার। স্পর্শ করলে সেই ধ্বনি, আপনি স্পর্শ করছেন সৃষ্টিকে। আপনি শব্দকে ছুলে চলে যাচ্ছেন কেবল মানুষের মানসিক কাঠামোর ভিতরে। মানুষের মানসিক কাঠামো হল মূলত এক নির্দিষ্ট রকম পাগলামি। একে উপভোগ করতে পারি, কাজে লাগাতে পারি, তবে মূলত এটা নির্দিষ্ট রকমের বিভ্রান্তিকর আয়োজন।
Sound,
ধ্বনি হল এক মৌলিক আঙ্গিক এই সৃষ্টি। যদি আপনার দখল থাকে ধ্বনির ওপর, আপনার দখল আছে এই সৃষ্টির ওপরে স্বয়ং একরকমভাবে, কারণ সৃষ্টি হল কেবল এক জটিল সংমিশ্রণ ধ্বনির।
because
এটা ব্লুপ্রিন্ট বা প্রতিলিপি সৃষ্টির, কিন্তু মানেগুলো হল মানুষের ব্যাপার। আপনি জানেন নিশ্চয়ই একই শব্দের মানে আলাদা আলাদা জিনিস আলাদা আলাদা ভাষায়, এমনকি ভারতেও।
you know <laughs> this,
জানেন কি একই শব্দের মানে আলাদা আলাদা জিনিস? কারণ সবটাই বানানো। ধ্বনি বানানো নয়, ধ্বনি হল অংশ এই সৃষ্টির, ধ্বনি অস্তিত্বের অংশ, ধ্বনি হল অংশ এই সৃষ্টিটি ঘটানোর। এই মুহূর্তে সমস্ত সৃষ্টি প্রতিধ্বনিত হচ্ছে নির্দিষ্ট রকমভাবে। আপনি শুনতে পান না, কোনো ব্যাপার না, কিন্তু শব্দ আর তার মানে হল মানুষের বানানো।
the words,
এটা অর্থপূর্ণ কেবল ষড়যন্ত্র হিসেবে। যখন আমি বলছি ষড়যন্ত্র, শুনতে পাচ্ছেন ঝিঝি পোকাটা কি বলছে? কি বলছে ওটা জানেন না, কিন্তু ওরা কথা বলছে। ওরাও আপনাদের মতো। কেউ কেউ শুধুই সৃষ্টি করছে ধ্বনি, শুধুই আলাপ করছে, শুধুই ধ্বনি, এমনিই উপভোগ করছে ধ্বনি। উপভোগ করা সৃষ্টিকে আর এক অর্থে হল উপভোগ করা ধ্বনিকেও। এটা যদি আপনার আগ্রহ না থাকে শোনার, যদি আপনার আগ্রহ না থাকে মনোযোগ দেওয়ার, আপনি পারবেন না উপভোগ করতে কোনো আঙ্গিক এই সৃষ্টির। আসলে উপভোগ করবেন শুধু মনস্তাত্ত্বিক ছাঁচ নিজের মাথায়। তো এটাই কারণ কেন বেশিরভাগ মানুষ কথা বলতে চায়, অধিকাংশ সময় তারা কথা বলে যেতে চায়। এজন্য নয় যে তাদের কিছু বলার আছে, কারণ তাদের খুঁজতে হবে মানে।
because
এমনি হয় নিস্তব্ধতা বা আওয়াজ, দুটোই খুব বিহ্বলকারী। সেজন্যই যখন আমরা বলি আধ্যাত্মিক প্রক্রিয়া,
first thing is silence.
প্রথম ব্যাপার হল নীরবতা। আপনি যদি হন মনস্তাত্ত্বিকভাবে খুব স্থির, আমরা বলি আচ্ছা 30 দিন বা 60 দিনের নীরবতা। আপনি যদি হন মনস্তাত্ত্বিকভাবে দুর্বল, আমরা বলি আচ্ছা 3 দিন। 3 দিনেও লোকে পাগল হয়ে যায়। তখন বলি আধা দিন নীরবতা বা দুপুর অবধি নীরবতা, তারপরে করুন বকবক। তারা সাধারণত পুষিয়ে নেন দুপুরের পরে।
আপনাদের মধ্যে যারা খুব কথা বলেন তারা জানেন অর্থ হলো অর্থহীন। এমনি কথা বলতে পারেন, অনেকেই আছেন পারদর্শী, তারা কথা বলে যেতে পারেন কোনো মানে ছাড়াই। তারা বুঝেছেন ধ্বনির গুরুত্বটা। এক নাগারে কথা বলে যেতে পারেন কোনো মানে তৈরি করা ছাড়াই। এখন যদি আপনি পাখি হতেন আমরা ক্ষমা করে দিতাম, যদি হতেন ইনি তাহলেও ঠিক ছিল, বা যদি সুরকার হতেন ঠিক ছিল। অর্থহীন শব্দ বানানো।
If you're speaking,
যদি কথা বলছেন আশা করা হচ্ছে কোনো মানে থাকবে, তো মন্ত্র কথা বলার জন্য না, করার কথা স্তব। স্তব মানে এটা, স্তব হল ধ্বনির, মানের নয়। মানে হল কথার, মানে হল শব্দের, লিখিত শব্দের বা বলা শব্দের। স্তবের কোনো মানে হয় না। স্তব হল এমনি
a sound, a reverberation,
এক ধ্বনি, এক প্রতিধ্বনি। তো যদি আপনি না জেনে থাকেন মানেটা, এটাই সেরা উপায় স্তবের।
if you ask me.
যদি আমায় জিজ্ঞাসা করেন, এমনি একেবারে জড়িত হয়ে ধ্বনির সাথে এটা বলা।
But
কিন্তু সবার আগে যেটা উচ্চারণ করছেন সেটা কি একটা মন্ত্র, নাকি সেটা একটা ভজন, নাকি সংকীর্তন, দেখতে হবে আপনাকে। যদি এটা হয় মন্ত্র, মন্ত্র মানে শুদ্ধ ধ্বনি, কোনো মানে থাকার দরকার নেই, দিতে পারেন আপনার যা ইচ্ছে মানে শুরু করতে গিয়ে, কারণ মানে ছাড়া আপনি জুড়তে পারবেন না। কিন্তু যেই জেনে যান কিভাবে জুড়তে হয়, আপনার দেয়া উচিত না কোনো মানে।
Om Namah Shivaya does not mean you go on.
আওম নমঃ শিবায় এর মানে এই না যে ভাবতে লাগবেন একজন বসে আছে পর্বতের মাথায়, এই সেই হচ্ছে তাকে ঘিরে, না। শুরুতে যদি সেটাই হয় একমাত্র উপায় জড়িত হওয়ার, আপনি দেখতে পারেন শিবকাশী ক্যালেন্ডারের ছবিটা,
Okay?
ঠিক আছে? যেই জেনে যান এই ধ্বনিটার সাথে জড়িত হওয়ার উপায়, ভুলে যান লোকটাকে, তার দরকার নেই, উনি এক উপদ্রব।
You get rid of the man.
আমি বলি লোকজনকে সামেমায়, ওনারা স্তব করছেন, তাদের প্রশ্ন যদি শিব এসে যান, এত করে ডাকছি আমরা,
If he comes, just ignore him.
যদি আসেনও কেবল উপেক্ষা করুন, কারণ এটা বিষয় নয় মন্ত্রের।
Because
মন্ত্র হল যে আপনি জড়িত করেন নিজেকে ধ্বনিতে, কারণ আপনি নিজে আপনার ভৌত বিষয়টা একটা নির্দিষ্ট ছাঁচের ধ্বনি।
right now,
এখন আপনি চেষ্টা করছেন নিজেকে করতে এক আলাদা ছাঁচের ধ্বনি, যাতে এই ধ্বনিটা হয়ে ওঠে পৌঁছানোর একটা রাস্তা সেই বৃহত্তর ধ্বনিতে, যেটাকে আপনি বলেন ব্রহ্মাণ্ড।
so that
ধ্বনির এক বৃহত্তর বিন্যাস, মহাজাগতিক, যার প্রকৃতি।
now,
এখন আপনি ব্যবহার করেন কিছু নির্দিষ্ট মূল ধ্বনি এক বিশেষ বিন্যাসে।
you know,
জানেন সিন্ধুকের লকগুলোকে কি বলে? Combination lock.
তো আপনাকে ঠিকঠাক বসাতে হবে এটাকে খুলতে।
So mantra,
তো মন্ত্র হলো একটা সংমিশ্রণ। আপনি যেই সেই সংমিশ্রণ করেন সঠিক, এটা খুলে দেবে দরজা এই সৃষ্টির গভীরের। এটা মানে নয়, যাই মানে দিন না কেন, যতই ভালো মন্দ আপনি ভাবেন এটার মানে, অর্থ হলো একটি বানানো জিনিস, এটি একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, এর কোনো অস্তিত্বগত মানে নেই। কোনো শব্দেরই কোনো অস্তিত্বগত মানে নেই। এই মুহূর্তে যেসব ইংরাজি শব্দ আমরা উচ্চারণ করছি, গাছেদের কাছে এর কোনো মানে নেই। কিন্তু যদি আপনি পারেন, আসলেই এই পরীক্ষাগুলো করা হয়েছে, যদি এখানে বসে সুন্দর করে গান করেন, আমি ওটা পারি না, কিন্তু যদি আমরা এখানে বসে গাই সত্যি আ করে ঠিক করে, গাছগুলো ফুলে ভরে রয়েছে। এটা হতে পারে ইয়াকশার জন্য। হ্যাঁ, বৃষ্টিও হাত লাগিয়েছে, কিন্তু অগ্রাহ্য করবেন না ধ্বনির ক্ষমতাকে। অগ্রাহ্য করবেন না ধ্বনির ক্ষমতাকে, এর প্রভাব আছে সবকিছুর ওপর। বা যদি স্তব করেন কোনো মন্ত্র, গাছ হয়তো সাড়া দেবে এতে।
if you,
যদি গান করেন হয়তো সাড়া দেবে, বা কেবল যদি সৃষ্টি করেন একটা ভাবনা, হয়তো তাতে সাড়া দেবে, কিন্তু যদি কথা বলেন সাড়া দেবে না।
this is true.
এটা সত্যি গাছের ক্ষেত্রে, এটা সত্যি দৈবের ক্ষেত্রে।